বর্তমান উনি গদ্দিনিশিন হয়েছেন,
গদ্দিনাসীন পীর নিয়োজিত হয়েছেন সৈয়দ শাহ সুফি নুরুল হক সাহেব। ওনার
মাশাআল্লাহ, খুব ভালো তো, খুবই ভালো লাগলো শুনে।
ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদারাও এনাকে শুভেচ্ছা জানিয়েছেন।
থেকে দোয়া চাই ভাই, মোবারক হো আপনার, আল্লাহ আপনাকে মোবারক করুক। আমার তরফ থেকে অনেক মোবারকবাদ, অনেক অনেক মোবারকবাদ।
ফুরফুরা পীরজাদাগণ আমাকে যে শুভেচ্ছা জানিয়েছেন, আমি এর জন্য খুব আনন্দিত এবং খুব খুশি।
তবে পীরেরা আলেম হয়, আলেম ছাড়া পীর হয় না।
এই পীরজাদাদের মধ্যে একজনকে প্রধান চেয়ারে বসানো হয়, একজনকে মহাখতিবের জায়গায় বসানো হয়, এটা আমাদের সিলসিলার নিয়ম।
যে সারা বিশ্বব্যাপী যেরকম লেবানন থেকে, টার্কি থেকে, মিসর থেকে আমাদের কাজ চলছে, তেমন একদিকে আমি আশা করব আমার ছোট ভাই জনাব পীর সাহেব সৈয়দ হজরত মাওলানা নুরুল হক সাহেব ওদিকে হলদিবাড়ি থেকে কাজ করবেন, এদিক থেকে আমরা করব। আমাদের ভালো লাগছে শুনে। পড়াশোনার দিকে খুব ভালো ছাত্র ছিল মাশাআল্লাহ। ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা থেকে যিনি পড়াশোনা করেছেন এবং আরও হায়ার এডুকেশন নিয়েছেন।
আমারও আহ্বান থাকলো তিনি ছোটো ভাই হিসাবে, একরামুল হক রহমতুল্লাহ আলাইহির আওলাদ হিসাবে প্রত্যেকটা মুরিদানের কাছে যে আপনারা সহযোগিতা করবেন, যেন আমরা শিক্ষার দিকটাকে খুব এগিয়ে নিয়ে যেতে পারি, তিনাকে সহযোগিতা করে, গদ্দিনিশিন হুজুরকে সহযোগিতা করে সঙ্গে সঙ্গে সমাজসেবা কাজ করতে পারি, সঙ্গে সঙ্গে সব কিছু যেন শান্তি বজায় রাখতে পারি, সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি ডাক দিয়ে রাখছি, আমার দরজা খুলে রাখছি, যখন তিনি মনে করবেন আমাদের আলেম আমাদের তিনি নিয়ে যেয়ে তাদেরকে দিয়ে কওমের খেদমত করাবেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের কোচবিহার জেলায় আছি আমরা এই মুহূর্তে, যেখানে যে উদ্দেশ্যে আমরা এসেছি, আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল, আসতে রাত হয়ে গেল। আপনারা সকলেই জানেন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ আমাদের পশ্চিমবাংলার দুই ভাগে বিভক্ত, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। ও দক্ষিণবঙ্গের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহে, উনার একটা প্রভাব বিস্তার, এবং উত্তরবঙ্গে আছেন হলদিবাড়ি পীর সাহেব। এনাদের পীর কলকাতা মানিকতলায় আছেন সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহে। ওনারই দুই শিষ্য, যাকে আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষ মুরিদ বলি, দুই মুরিদ, এক মুরিদ আছে ফুরফুরা দরবার শরীফ দক্ষিণবঙ্গে হুগলি জেলায় অবস্থিত, এবং আরও এক ওনার মুরিদ আছেন উত্তরবঙ্গের জলপাই কোচবিহার জেলার হলদিবাড়িতে অবস্থিত। আমরা সেই দরবারেই আজকে উপস্থিত হয়েছি। আসতে অনেকটা লেট হয়ে গেল, রাত হয়ে গেল আমাদের। তো আমরা এই মুহূর্তে আছি মাজার শরীফ সংলগ্ন একদম এলাকাতেই আছি, পাশেই আছি। তো আমরা একটা বিশেষ খবর পেয়েছিলাম যে উত্তরবঙ্গের বুকে একটা সংবাদ কদিন ধরেই একবারে ঘুরে বেড়াচ্ছে, উত্তরবঙ্গের বুকে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে, এবং আমরা যেই দরবারে আছি শাহ সুফি হজরত পীর ইকরামুল হক রহমতুল্লাহ আলাইহির দরবারে আছি। ওনারই দরবারের উদ্দিন পীর নিয়োজিত হয়েছেন সৈয়দ শাহ সুফি নুরুল হক সাহেব। ওনার সঙ্গে আমরা কথা বলবো, বিস্তারিত জানবো এ বিষয়ে।
আপনাকে প্রথমে স্বাগতম জানাই আমাদের SStv Public. এবং
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যেনারা আজকে আপনাদেরকে এত দূর থেকে আমাদের উত্তর বাংলার জমিনে কুচবিহার জেলা অন্তর্গত দাদা হুজুর শাহ সিফি সৈয়দ আল্লামা ইকরামুল হক আওলাদে রসুলের দরবারে আপনারা এসেছেন, এর জন্য আমি খুব অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যে চ্যানেলটা নিয়ে আমার সামনে এসেছেন, আমি এর জন্য খুবই আনন্দিত। আমাদের সমস্ত বিহার, আসাম, নেপাল, ভুটান সমস্ত আমাদের আটষট্টিটা জেলায় ভক্ত মুরিদানরা আশা করি এই খবরটা দেখবেন এবং সবাই আপনাদের জন্য দোয়া রাখবেন।
আমি প্রথমেই আপনার কাছে এই হলদিবাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু জানতে চাইব, যেহেতু আপনি গদ্দিনশিন পীর নিয়োজিত হয়েছেন।
আমাদের হলদিবাড়ি সম্পর্কে জানতে চাইলে এটা নতুন কিছু নয়, সেটা হচ্ছে বিখ্যাত পীর সুফি ফাতেহ আইসি রহমতুল্লাহ আলাইহি কলকাতা মানিকতলায় যিনি শুয়ে আছেন, এটা গোটা ভারতের বা এশিয়া মহাদেশের মানুষরা জানেন।
অবশ্যই।
এই সুফি ফাতেহ রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা দক্ষিণবঙ্গে যিনি আছেন মোজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহে, আর উত্তর বাংলায় যিনি খ্যাতনামা হচ্ছেন তিনি হচ্ছেন কুতুবুজ্জামান দাদা হুজুর একরামুল হক রহমতুল্লাহ আলাইহি। ইনি এই বঙ্গে এসেছেন আমার দাদা হুজুর পীর কেবলা, তেনারই আমরা বংশধর বা আওলাদ, আমাদেরকে সকলে আওলাদ রাসুল সৈয়দ বংশ হিসাবে পরিচিত। আমাদের হলদিবাড়ি সিলসিলার একটা রীতি বা নিয়ম আছে। আজকে মাজারের বয়স আশি বছর হতে গেল। এই বঙ্গে আমাদের যে মাজারে দাঁড়িয়ে আছেন আপনারা, এখানে নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষরা দেশে বিদেশ থেকে পর্যটকরা আমাদের এই দরবার শরীফকে দেখতে আসেন। কারণ এটাই যে আমাদের এই দরবারের এত জায়গা, এত জমিন আমার দাদা হুজুর কেবলা রেখে গেছেন। এখানে বহুত বড় প্রতিষ্ঠান মাদ্রাসা আছে, মসজিদ আছে, দেখার মতো গেট আছে, আবার বিভিন্ন মানুষরা বসবে কোথায়, গাছের ছায়ার ব্যবস্থা আছে। এত সুন্দর পরিবেশটা বিদেশি মানুষরা এটাকে দেখার জন্য আসেন। এটা গেল এখানকার পরিচয়। দাদা হুজুর পীর কেবলা এমন একজন পীর ছিলেন যিনি আধ্যাত্মিক জগতের মহাপুরুষ বলে আসাম বাংলার মানুষ জানেন। তেনার একটাই চিন্তা ছিল পথভ্রষ্ট মানুষকে, বেদাতি মানুষগুলোকে সেরেক মুক্ত বাংলা, আসাম, নেপাল, ভুটানকে করার জন্য আল্লাহ পাক তেনাকে কুতুবুজ্জামান করেছিলেন। তেনার আওলাদ হিসেবে বা বংশধর হিসেবে আমাদের সিলসিলায় একটা রীতি আছে, হয়তো অন্য দরবারে এটা নাও থাকতে পারে। আমাদের বংশের নীতি হলো সমস্ত পীরজাদারাই আমরা বংশধর, কিন্তু এই পীরজাদাদের মধ্যে একজনকে প্রধান চেয়ারে বসানো হয়, একজনকে মহাখতিবের জায়গায় বসানো হয়, এটা আমাদের সিলসিলার নিয়ম। তাই আমার দাদাজান হুজুর শাহ সুফি সৈয়দ আল্লামা হাফিজ আফজালুল হক রহমতুল্লাহ আলাইহে পরলোক গমন করেন। এরপরে গোটা বাংলা, আসাম, উড়িষ্যা, বিহার, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ আমাদের ভক্ত মুরিদের মধ্যে একটা আবেগের সৃষ্টি হয় যে আমাদের নতুন গদ্দিনী সিং হুজুর কে হবেন, হলদিবাড়ি দরবারকে কে সামলাবেন। বাংলা আসামের ভক্তদের মধ্যে এটা একটা আবেগ ছিল। সমস্ত আবেগকে পিছনে ফেলে আল্লাহ পাকের অসীম রহমতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নেগাহ ও করমে আমার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির দোয়ার বরকতে আজকে আমি সেই বংশের সন্তান পীর সৈয়দ নুরুল হক, আমাকে একটা নাম বাংলার মানুষ সবাই চেনে, রুমি হুজুর ভাইজান বলে। আমার এই পরিচয় সবাই জানে। আমাকে আজকে আল্লাহ পাক সেই গদ্দিনী সিং চেয়ারটায় বসিয়েছেন, এটার জন্য আমি খুব গর্বিত। আমার তরফ থেকে আল্লাহর কাছে আমি কি ভাষা বলবো আমি জানি না।
গদ্দিনশিন যে দায়িত্ব আপনি পেয়েছেন এবং সবাই আপনাকে দায়িত্ব অর্পণ করে দিয়েছেন এবং আমরা দেখছি যে আপনাকে বিভিন্নভাবে শুভেচ্ছাও জানাচ্ছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন গুণীজন, নেতা মন্ত্রী আপনাকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন। তো আপনি এই দায়িত্ব কি কীভাবে সামলাবেন এবং গদ্দিনশিনের ব্যাপারটা একটু কি বলবেন?
দেখেন, আলহামদুলিল্লাহ গদ্দিন সিং হয়ে যে বসেছি, এটা বসাটা বড় কথা নয়। বংশধর সবাই আছেন, তারপরে একজনকে গোটা বাংলা আসামের আলেম সমাজ ভালোবাসার টানে সবারই একটা ডাক ছিল যে আমার যে নামটা বললাম যে এই ভাইজান হলে বাংলা, উত্তর বাংলা আসামের মানুষের ভালো হবে। কারণ আমি ছোটোবেলা থেকেই আমি দেশে বিদেশে পড়াশোনা যখন করতাম, আমার একটা টার্গেট ছিল মুসলিম সমাজের উন্নয়ন প্রকল্পের কাজ করা। এর সঙ্গে সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো অসহায় মানুষ, যে কোনো ধর্মের মানুষ, তারা যদি কোনো প্রয়োজন মনে করে তাদের স্বার্থে আমি সব জায়গায় ঝাঁপিয়ে পড়ব। এটা একটা সমাজসেবা কাজের আমার টার্গেট ছিল। আমার ধর্মের মানুষ যদি পিছিয়ে পড়ে গেছে আজকে বাংলা আসামে, এদের উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠান যেমন মাদ্রাসার দরকার, উচ্চ মডেল কোনো স্কুলের দরকার, হসপিটাল বা স্কুল হসপিটালের দরকার, আমরা স্বাস্থ্যকেন্দ্র যেটার জন্য চেন্নাই, ব্যাঙ্গালোর বা বিদেশে যেতে হয় বাংলার মানুষকে, আমার বাংলার জমিনে যেন এরকম কিছু কাজ হয়, এটাই আমার একটা মনের টার্গেট ছিল।
স্বাস্থ্যকেন্দ্র,
এখন যখন চেয়ারে বসেছি এটা আমি বাস্তবায়িত করার চেষ্টা করব। আর আমার বিশ্বাস বাংলা আসামের এই কাজগুলো করাতে আমার সমস্যা এর জন্যই হবে না যে লক্ষ লক্ষ জনতা আজকে মানে শিক্ষিত মহল, অশিক্ষিত মহল থেকে এডুকেটেড মহল পর্যন্ত, এবং কি সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক থেকে শুরু করে হাই এডুকেটেড যারা আছেন, নেতা মন্ত্রী গোষ্ঠী থেকে শুরু করে সকলেই আমার পাশে আছেন এবং আমি তাদের সকলের সহযোগিতায় আমার এটা বিশ্বাস যে আল্লাহ পাক আমার দ্বারাই এই গদ্দিন সিং যে হয়েছি, আমার দ্বারাই সমস্ত সমাজসেবামূলক কাজগুলো কোথাও আটকাবে না, এটা আমার বিশ্বাস, এটা আমি করতে পারবো। এর জন্যই আমি এর এর জন্যই আমি সমস্ত মানুষের কাছে আমি শান্তি বজায়ের কামনা করি।
তার সাথে সাথে
সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে যে ধর্মের ব্যাপারে আমরা আলাদা, লাকুম দিনুকুম ওয়ালিয়াদ্দিন, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয়, যেটা অন্য কেউ দিতে পারে কিনা জানি না। আমাদের ধর্ম সবার ঊর্ধ্বের জন্যই যে আমরা সমস্ত ধর্মের মানুষকে পাশে রেখে আমরা ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষে আমাদের জন্ম, বাংলার আমরা সন্তান, গোটা ভারতের জমিনে যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে কোনো সমস্যা যেন মহলে সৃষ্টি না হয়, এর জন্য আমি একজন এত বড় দায়িত্বের পীর হয়ে আমি এই বার্তা ভারতবাসীর কাছে দিতে চাই।
সে সঙ্গে আপনাকে আরও একটা প্রশ্ন করব যে আমরা এখানে আসার আগে জানতে পেরেছি যে উত্তরবঙ্গের বুকে এনার একটা বিশাল প্রভাব, তো সেই প্রভাবকে উনি শিক্ষাক্ষেত্রে এবং ধর্মীয় ক্ষেত্রে কিভাবে কি কাজে লেগেছেন নিশ্চয়ই আপনার জানা আছে, একটু যদি উল্লেখ করেন আমাদের।
আলহামদুলিল্লাহ, তেনার সন্তান হিসেবে অবশ্যই জানা দরকার, সেগুলো নিয়ে গবেষণা করা দরকার, সেগুলো করেছি মাদ্রাসার লাইফ থেকে। সেটা হলো, ইনি এমন একজন জগৎবিখ্যাত সুফি সাধক শুধু নয়, একজন বড় আলিম ছিলেন। বড় আলিম থাকার কারণে এনাদের টার্গেট ছিল একটাই, যে ইসলামকে প্রচার করার জন্য যেমন একটা আধ্যাত্মিক শিক্ষার দরকার, সেগুলো ওনারা জিক্রে মাহফিল যেটা আমরা বলি, সেগুলো বাংলা আসামে আমাদের দরবার থেকে প্রচুর চলেছে, এখনও চলছে। তিনি যেগুলো তালিম দিয়ে গেছেন সেগুলো আমরা বন্ধ করিনি, আমাদের মুরিদরাও বন্ধ করেনি, সেগুলো চলছে আছে। এটা গেল আধ্যাত্মিক ব্যাপার। কিন্তু একটা পার্শ্ববিক ব্যাপার যেটা শিক্ষার ব্যাপার থাকে, সেই শিক্ষার ব্যাপারে আজকে দাদা হুজুর কেবলা আপনারা খবর নিতে পারেন বা জানতে পারেন যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে কামিল মাদ্রাসা, হুজুরিয়া একরামিয়া হুজুরিয়া কামিল মাদ্রাসা, যেটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমার দাদা হুজুর কেবলার হাতে প্রতিষ্ঠিত সেই কামিল মাদ্রাসা আছে। শুকটাবাড়ি হাই মাদ্রাসা দাদা হুজুর কেবলার হাতে আছে। এইভাবে নিশিগঞ্জ হাই মাদ্রাসা, এইভাবে উত্তর বাংলা আসামের জমিনে আমার মনে হয় কমসে কম সরকারি লেভেলে হাই মাদ্রাসা আর সিনিয়র মাদ্রাসা সহকারে সরকারি যত মাদ্রাসা শখানেকের উপরে হবে। এবং বাংলাদেশে আপনি চলে যান, আমার দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহের টাইটেল মাদ্রাসা আছে, একটা হচ্ছে জেনারেল মাদ্রাসা, একটা হচ্ছে সরকারি। বাংলাদেশে দাদা হুজুর কেবলা এই খেদমতটা করেছেন। এখন দেশ ভাগ হয়ে গেছে, তার আগে দেশ একই ছিল। এইভাবে তেনারা হেফজোখানা, হ্যাঁ, তারপরে খারিজি মাদ্রাসা, এগুলো দুনিয়া শিক্ষার ক্ষেত্রে মেয়েদের মাদ্রাসা, এগুলো ওনারা করে গেছেন। তার সঙ্গে ওনাদের স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক যে একটা আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, এই শক্তির বলে সমস্ত সাধারণ মানুষগুলোকে তেনারা তাওয়াজ্জুর বলে, ফাইজের বলে কাছে নিয়ে আসতেন এবং আল্লাহ পাক তেনাদের দ্বারা এমন একটা ফাইজ দিতেন যে সমস্ত ধরন মানে সাধারণ মানুষ যারা ছিলেন তারা সকলেই তেনাদের প্রেমে পড়ে আল্লাহওয়ালা হয়ে যেত, তারা সকলেই ইসলাম দরদি হয়ে যেত, তারা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করেছিলেন। এই খেদমতটা তেনাদের মহৎ ব্যক্তির দ্বারা মহৎ খেদমত হয়েছে। আমরা তাদের মতো নই, আমরা তাদেরই বংশের সন্তান, ফেতনার যুগের আমরা মুসলমান। এই যুগের অনুপাতে আমরা যেমন পীর হয়েছি, আমাদের মুরিদরাও দুর্বল হয়েছে। আমরা তার মধ্যে থেকেই আমাদের জনগণ বা ভক্ত মুরিদকে কিভাবে শিরক বেদাত থেকে বাঁচানো যায়, কিভাবে আজকে ইসলামকে আগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা আমাদের মুরিদ ও পীর পীর সাহেবদের এটাই চিন্তা থাকা দরকার এবং সেই চিন্তাটা আমারও আছে। এবং যে কোনো দরবার হোক পৃথিবীতে, সমস্ত দরবারের হক্কানি যারা দরবার, সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা। আমি আশা করি সমস্ত দরবার, সে বড় হোক আর ছোটো হোক, যাদের ভক্ত মুরিদ পৃথিবীতে ছড়িয়ে আছে, সকলেরই এই চিন্তাধারা করা উচিত যে সকলেই যেন সমাজসেবা কাজ মুখে বললে হবে না, করে দেখাতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা দেখাতে হবে। কারণ আমাদের তো দুনিয়াটা মূল উদ্দেশ্য নয়, আমরা হচ্ছি সেই সৈয়দ বংশ আওলাদে রাসূল। আমাদের দুনিয়াতে খেদমত করব, মনের মধ্যে অশান্তি সৃষ্টি করলে হবে না। মনেও আমাদের ওই যে কথা থাকবে, মুখে সেই কথা থাকবে। এটাই হচ্ছে মোমেনের পরিচয়, এটা মুসলমানের পরিচয়। কারণ মরে গেলে কবর, হাসর, মিজান, কেয়ামতে আমাকে যেতে হবে। এই চিন্তাধারা আমার মাথায় রাখা দরকার এবং গোটা পৃথিবীর দরবারে পীরজাদা বা আলেম ওলামাদের মাথায় থাকা দরকার। এটা আমি একজন আলিম বা পীর হিসেবে এটা আমার পার্সোনাল একটা চিন্তাধারা। আজকে আমি যে গদ্দিন সিং, আমাকে শুভেচ্ছা দেওয়া হচ্ছে, প্রত্যেক দিনই পাঁচ সাত দশ জায়গায় যেতে হচ্ছে। সেই দরবারগুলো থেকে আমাকে সংবর্ধনা দিয়েছেন কারিশাল দরবার, আপনার শিলবাড়িঘাট দরবার শরীফ মাজার প্রাঙ্গণ থেকে, বাতাবাড়ি কাতিবি শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে, সমীরুদ্দিন দরবেশ রহমতুল্লাহ আলাইহের মাজার কমিটি থেকে, জালালউদ্দিন দরবেশ রহমতুল্লাহ আলাইহি মাজার কমিটি থেকে, সৈয়দ ছোট হুজুর পীর কেলা মকসুদুল হক রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হয়। এবং আমাদের দাদা হুজুর পীরকেলা দরবার তো আমাদের আছেই, এখান থেকে দেওয়া হয়েছে। তথাকথিত বাইরে থেকে যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন সবাই, এর জন্য আমি গর্বিত। সেটা হচ্ছে আজমির শরীফ এত বড় একটা দরবার ভারতের, সেখান থেকে আমাকে শুভেচ্ছা জানানো হয়েছে বিগত কয়েকদিন আগে। আর ফুরফুরা শরীফ যে মোজাদ্দেদে জামান দাদা হুজুর পিকলা রহমতুল্লাহ আলাইহি সিলসিলা, তেনাদের সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক। পীর ভাই তো আছেন এবং আত্মীয়র দিক দিয়ে বিবাহ সূত্রে আমাদের অনেকজনের সঙ্গে আত্মীয় আছেন ফুরফুরা শরীফের পীরজাদাদের বাড়িতে। এই সূত্রে ফুরফুরা পীরজাদাগণ আমাকে যে শুভেচ্ছা জানিয়েছেন, আমি এর জন্য খুব আনন্দিত এবং খুব খুশি। আমি দোয়া চাইব ফুরফুরার মোজাদ্দেদ জামানের যেসব পীরজাদারা আমাকে ভালোবাসেন বা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, সকলেই যেন আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার কাজ চালিয়ে যেতে পারি। আমিও দোয়া রাখবো ফুরফুরা দাদা হুজুরের সিলসিলার কাজ যেন আপনারাও সঠিকভাবে চালিয়ে যেতে পারেন। এই বলে আমার কথা এখানেই ইতি টানলাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এই মুহূর্তে আপনি খুব ব্যস্ততার মধ্যেই আছেন, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম হলদিবাড়ি দরবার শরীফের পীর, নবনিযুক্ত গদ্দিনশীন পীর শাহ সৈয়দ নুরুল হক সাহেব ওরফে রুমি হুজুর, ওনার সঙ্গে আমরা কথা বললাম। বিস্তারিত উনি যা বললেন বললেন আপনারা বুঝতেই পারছেন যে উনি যে নতুন দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্ব উনি তার উত্তরসূচি যেভাবে সমাজের সেবা করে গেছেন, শিক্ষাক্ষেত্রে বলুন, ধর্মীয় ক্ষেত্রে বলুন, সমাজ সেবার ক্ষেত্রে বলুন, উনি ঠিক সেভাবেই সেই দায়িত্ব পালন করে যেতে চান। এবং এই উত্তরবঙ্গের বুকে যেমন আস উত্তরবঙ্গের সমস্ত মানুষ থেকে শুরু করে উনি মেঘালয়ের কথা বললেন, আসামের কথা বললেন এবং বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গার কথা বললেন, ওখান থেকেও লক্ষ লক্ষ ভক্ত মুরিদ ওনাদের এখানে আসেন এবং ওনাদের সঙ্গে ওঠা বসা করেন, ওনাদের ভক্ত মুরিদ আসেন।
তা তাদের কথাও জানালেন। তারাও এই দরবারে আসে, এই দরবারের সঙ্গে যুক্ত, হলদিবাড়ি দরবারের সঙ্গে যুক্ত। এই হলদিবাড়ি দরবার শরীফ থেকে তাদের জন্য বিভিন্ন রকমভাবে খেদমত করা হবে এমনটাই জানালেন পীর সাহেব, হলদিবাড়ির পীর সাহেব। গদ্দিনশিন নিযুক্ত হওয়ার পর, পীর সাহেব নিযুক্ত হওয়ার পর দক্ষিণ উত্তরবঙ্গের বুক থেকে আমরা দেখতে পেয়েছি যে ওনার শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সমাজের বুদ্ধিজীবী নেতা মন্ত্রী থেকে শুরু করে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। তার সঙ্গে শুভেচ্ছা জানিয়েছেন যে এনাদেরই পীর ভাই আর আরও একটি দরবার দক্ষিণবঙ্গের বুকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে এনাদের একটা যোগসূত্র ছিল বিভিন্ন রকমভাবে। তো সেই দরবার থেকে ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদারাও এনাকে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা এই মুহূর্তে কোচবিহার জেলার হলদিবাড়ি থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি আরিফুল ইসলাম।
তাই নাকি? তো মাশাআল্লাহ শুনে খুব ভালোই লাগলো তো। আর বর্তমান উনি গদ্দিনিশিন হয়েছেন, তো সব থেকে মাথায় রাখতে হবে এনাদের যে ব্লাড, যে খানদান, আমার মুজাদ্দিদ জামান আলা হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি ফুরফুরার পীর সাহেব যিনি, তানার পীর মুর্শিদ ছিলেন হজরত রসুল নুমা শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। ওনার খলিফা ছিলেন কুতুবুজ্জামান আলা হজরত শাহ সুফি ইকরামুল হক শাহ সাহেব, যাকে সৈয়দ সাহেব রসুলের খানদান, এবং সাথে সাথে রসুলের নোমার উনি আবার বিআই সাহেব হচ্ছেন। তো তার যে খেদমত উত্তরবঙ্গ আসামের দিকে এবং তামাম দুনিয়ায় মাশাআল্লাহ কেউ না কেউ কোনো না কোনো জায়গায় তো তার খেদমত আছেই আছে। তিনি নিজে পৌঁছাতে পারুক আর না পারুক, তার বেলায়েতের আলো সেখানে পৌঁছেছিল। তো সেই খানদান থেকে আবার নতুন যিনি স্থলাভিষিক্ত হয়েছেন, মাশাআল্লাহ আমাকে খুব ভালো লাগছে যে জনাব সৈয়দ হজরত মাওলানা নুরুল হক সাহেব এখন সেই জায়গায় এসেছেন, আমাদের ছোট ভাই। দেখেন পুরনো ইতিহাস মনে পড়ে যাচ্ছে, যখন একদিকে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি কাজ করেছেন, একদিকে যেমন কাজ করেছেন শাহ সুফি ইকরামুল হক সৈয়দ সাহেব, একদিকে যেমন কাজ করেছে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, একদিকে কাজ করেছেন মুফতি আজম আবু জাফর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, একদিকে কাজ করেছেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি।
তো একদিকে যেমন আল্লামা হিন্দকে পেয়েছিল মানুষ, একদিকে মুফতি আজমকে পেয়েছে, পাঁচ হুজুরকে পেয়েছে, দাদা হুজুরকে পেয়েছে, ওদিকে আপনার জনাব সৈয়দ শাহ সফি একরামুল হক সাহেব কুতুবুজ্জামানকে পেয়েছে, একদিকে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছে, আব্দুল আউয়াল জৌনপুরি রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছে। তেমনি এখনো আমাদের যদি সেই ধারাকে আমরা বজায় রেখে সারা পৃথিবীব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাতের তাসাউফ পন্থী মানুষ, আহলে তাসাউফ যারা আছে, যাকে ইমামদের জামানায় বলা হতো জুহুদ, যাকে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় বলা হয় তাজকিয়ায়ে নফস, সেই জগতের মানুষ যখন আবার সামনে এসেছে, সারা বিশ্বব্যাপী যেরকম লেবানন থেকে, টার্কি থেকে, মিসর থেকে আমাদের কাজ চলছে, তেমন একদিকে আমি আশা করব আমার ছোট ভাই জনাব পীর সাহেব সৈয়দ হজরত মাওলানা নুরুল হক সাহেব ওদিকে হলদিবাড়ি থেকে কাজ করবেন, এদিক থেকে আমরা করব। আমাদের ভালো লাগছে শুনে। আজ আমার কাছে পশ্চিমবঙ্গের সব ওলামা হাজারাতরা বসে আছেন এখানে, যেহেতু আজকে ওলামা বোর্ডের একটা পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড এবং ইত্তেহাদুল মাদারিসে ইসলামিয়া আলে মাগরেবি বাঙ্গাল তামাম যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা, অধিকাংশ মাদ্রাসার মুআল্লিমরা সব এসেছিলেন, আসাতেজারা এসেছিলেন, তাদেরকে নিয়ে আজ একটা ওলামা সম্মেলন ছিল। সত্যি অন্তর থেকে ভালো লাগছে। আমি দোয়া চাই আমার সেই ভাই ছোটবেলা থেকে এলবিয়ানা যার ইস্তেদাদ ছিল, পড়াশোনার দিকে খুব ভালো ছাত্র ছিল মাশাআল্লাহ, ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা থেকে যিনি পড়াশোনা করেছেন এবং আরও হায়ার এডুকেশন নিয়েছেন, মানুষের কাছে সুন্দরভাবে, পীরেরা আলেম হয়, আলেম ছাড়া পীর হয় না, কারণ পীর নতুন কথাটা, এটা শায়েখ। তো আলেম ওলামা পীর সাহেব হবে, শায়েখ হবে, এটাই আমাদের কাছে খুব বড় ব্যাপার। তো আমাকে ভালো লাগছে, আল্লাহ তাআলা ওনাকে কামিয়াব করুক। আমার সাথে আছে, আমি হাজারাতদের কাছে বলবো যে খেদমতের জন্য তিনি যদি মনে করেন যে আলেম ওলামারা তার পাশে, যে নিশ্চয় তার অনেক আলেম ওলামা সেখানে আছেন, তো আমাদের এখানকার আলেম ওলামারা তার পাশে যে তার খেদমতকে আরো আঞ্জাম দেবে। তো ইত্তেহাদুল মুসলিমিন, ইত্তেহাদুল উলামা, আমি ডাক দিয়ে রাখছি, আমার দরজা খুলে রাখছি, যখন তিনি মনে করবেন আমাদের আলেম ওলামাদের তিনি নিয়ে যেয়ে তাদেরকে দিয়ে কওমের খেদমত করাবেন। মুফতিরা আছেন আমার সঙ্গে, ওলামারা আছেন আমার সঙ্গে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে কবুল করুক। অন্তর থেকে দোয়া চাই ভাই, মোবারক হো আপনার, আল্লাহ আপনাকে মোবারক করুক। আমার তরফ থেকে অনেক মোবারকবাদ, অনেক অনেক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি হলদিবাড়ি দরবার শরীফের আরও একটি পার্ট, কুচবিহার জেলার মধ্যে যে কুচবিহার মানুষের প্রাণকেন্দ্র হলদিবাড়ি দরবার শরীফ, সেই দরবার শরীফের আরও একটি পার্ট হক মসজিদ। সেই হক মঞ্জিলে আমরা আছি। আপনারা সকলেই জানেন কুতুবুজ্জামান শাহ সুফি সৈয়দ একরামুল হক রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ হলদিবাড়ি দরবার শরীফে আছে এবং সেই মাজার শরীফের আরও একটি পার্ট ওনার ছোট ছেলে হক মঞ্জিলে ওনার মাজার এবং এই মাজার শরীফে সম্মুখে আমরা আছি এবং কথা বলবো সেই একরামুল হক রহমতুল্লাহ আলাইহের বংশধর এবং পীরজাদা সৈয়দ শাহিনুল হক সাহেবের সঙ্গে কথা বলবো, যিনি কালকে গদ্দিনশিন পীর সাহেবের ইন্টারভিউ আমরা নিয়েছি, তারই ছোট ভাই, তার সঙ্গে আমরা কথা বলবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমরা জানি পশ্চিমবঙ্গ তথা দক্ষিণবঙ্গে ফুরফুরা শরীফের দাদা হুজুর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহে, তিনা যেমন দক্ষিণবঙ্গে পরিচিতি আছে, তিনার নিজের পীর ভাই এবং তিনাদের সঙ্গে হলদিবাড়ি একরামুল হক রহমতুল্লাহ আলাইহের একটা বিশেষ যোগসূত্র ছিল। ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহের চার নম্বর খলিফা ইনি কুতুবুল এরশাদ, যিনি হলদিবাড়িতে আছেন। আজকে তিনারই বংশধর আমাদের বংশ পরম্পরায় গদ্দিনিসীন যে হয়ে এসেছেন, গদ্দিনিসীন আফজালুল হক রহমতুল্লাহ আলাইহে ইন্তেকালের পরে নতুনভাবে হলদিবাড়িতে গদ্দিনিসীন হন শাহসুফি সৈয়দ মৌলানা নুরুল হক রুমি হুজুর সাহেব, আমি তিনারই ছোট ভাই। তো আমাদের এই উত্তরবঙ্গ, আসাম, বাংলাদেশ বিভিন্ন প্রান্তে লক্ষ লক্ষ মুরিদান আছেন। তো তিনারাও একজন যোগ্য আলিম পেয়ে, এবং তিনি যেহেতু ফুরফুরা থেকে ফারিক হয়ে এসেছেন, আলিম পেয়ে পুরো উত্তরবঙ্গের মানুষ খুবই খুশি হয়েছেন। আর তিনারও চিন্তাধারা হলো এই দরবারে বেশি বেশি করে মাদ্রাসা প্রতিষ্ঠা, এবং তিনি যে বার্তাটা দিয়েছেন সমস্ত মুরিদানের জন্য বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য রেখে, যে বর্তমান পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য বহুত চেষ্টা চলছে, তাই তিনি বার্তা দিয়েছেন যেন আমাদের মুরিদান যারা আছে, লক্ষ লক্ষ মুরিদান, তারা কোনো প্রকার সম্প্রীতি নষ্ট না করে যেন প্রত্যেককে নিয়ে শান্তি বজায় রাখে, সঙ্গে সঙ্গে আহলে সুন্নাতুল জামায়াতের দমন ধরে সঠিকভাবে যেন আল্লাহ আল্লাহ রসুলের পথ ধরে যেতে পারে, সেদিকে তিনি লক্ষ্য রেখেছেন। তিনি হওয়ার পরে পরেই তিনি যেমন ধর্মীয় শিক্ষার দিকে জোর দিয়েছেন, সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষার সাথে সাথে আমাদের যে মডার্ন শিক্ষা আছে, আমাদের সমাজের প্রয়োজন, সেই শিক্ষার দিকেও তিনি জোর দিয়েছেন এবং সেরকম প্রতিষ্ঠানের দিকে তিনি এগিয়ে যাচ্ছেন, যেন ধর্মশিক্ষা, ধার্মিক শিক্ষার সঙ্গে সঙ্গে দিনী এলম সেটা প্রয়োজন হয়, সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার সেরকম শিক্ষার জন্য তিনি উদ্যোগ দিয়েছেন এবং কাজও শুরু করে দিয়েছেন। আমারও আহ্বান থাকলো তিনি ছোটো ভাই হিসাবে, একরামুল হক রহমতুল্লাহ আলাইহির আওলাদ হিসাবে প্রত্যেকটা মুরিদানের কাছে যে আপনারা সহযোগিতা করবেন, যেন আমরা শিক্ষার দিকটাকে খুব এগিয়ে নিয়ে যেতে পারি, তিনাকে সহযোগিতা করে, গদ্দিনিশিন হুজুরকে সহযোগিতা করে সঙ্গে সঙ্গে সমাজসেবা কাজ করতে পারি, সঙ্গে সঙ্গে সব কিছু যেন শান্তি বজায় রাখতে পারি। সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম হলদিবাড়ি দরবার শরীফের পীরজাদা সৈয়দ শাহিন শাহিনুল হক সাহেবের সঙ্গে কথা বললাম। উনি বললেন যে এখানে উত্তরবঙ্গের দরবারে যিনি গদ্দিনশীন পীর হয়েছেন তার প্রতি পূর্ণ সমর্থন ওনাদের থাক সহযোগিতা থাকছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমাজের কাজে এগিয়ে যাওয়ার আহ্বানই জানান উত্তরবঙ্গের মানুষের কাছে।